আসসালামু আলাইকুম দর্শক, আমি Russell Ibrahim. আর যারা আমার এই ভিডিও দেখছেন আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। যারা চাকরির পরীক্ষা দিয়ে থাকেন কিংবা এই জগতে নিউ কামার, তাদের জন্য বিশেষ করে আজকের এই ভিডিও। আমি ফেসবুকের বিভিন্ন গ্রুপে দেখেছি কমেন্ট করতে যে পরীক্ষা দিতে যাবেন মোবাইল কোথায় রাখবেন, সাথের ব্যাগ কোথায় রাখবেন, বা যে সাথে একটা বই পুস্তক নিয়ে যাবেন সেটা কোথায় রাখবেন, তাদের জন্যই মূলত আজকের এই ভিডিও। আর যাই হোক, আপনি যেই কেন্দ্রেই পরীক্ষা দিতে যাবেন বা যেই স্কুলে যেই কলেজে আপনি পরীক্ষা দিতে যাবেন, কেন্দ্রের আশেপাশেই এর দোকান থাকবে। আপনি চাইলে তিরিশ টাকা বা বিশ টাকার বিনিময়ে দোকানে বই পুস্তকগুলো জমা রাখতে পারবেন। এজন্য তারা আপনাকে একটা কার্ড দিবে, সেই কার্ড আপনি কার্ড আপনি সাথে রাখবেন এবং পরীক্ষা শেষে কার্ড আবার জমা দিয়ে আপনার মোবাইল বা বই পুস্তক নিয়ে যাবেন। কিন্তু দোকানের আশেপাশে যদি সরি পরীক্ষা কেন্দ্রের আশেপাশে যদি কোনো দোকানপাট বা বই পুস্তক বা মোবাইল রাখার সুব্যবস্থা না থাকে, তাহলে হল কর্তৃপক্ষ কিন্তু বা স্কুল বা প্রতিষ্ঠান কর্তৃপক্ষ কিন্তু তাদের প্রতিষ্ঠানের ভিতর রাখার ব্যবস্থা করে দেয়। সেখানে আপনারা নিজ দায়িত্বে আপনাদের মোবাইল ফোন বা বই পুস্তক রাখবেন। যাই হোক, ছোটোখাটো এই ব্যাপারগুলো নিয়ে চিন্তা না করে ভালোভাবে প্রস্তুতি নিন। আসসালামু আলাইকুম।